আজকের ক্লাসে আমরা ক্লাস 7-এর কষে দেখি 12.2 এর তিনের দাগের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর সমাধানগুলো নিয়ে আলোচনা করব। তিনের দাগের যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা অঙ্কই হচ্ছে সূত্রের সাহায্যে সমাধান করতে হবে। তো কীভাবে সহজভাবে করা যায় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো তিনের একের অঙ্কটায় কি দেওয়া আছে, প্রত্যেকটা অঙ্ককেই আমরা যা দেওয়া আছে সেটাকে বর্গ করে দেবো, তাহলেই অঙ্কটার উত্তর চলে আসবে। দেখো প্রথমে কি দেওয়া ছিল, এক্স মাইনাস ওয়াই সমান এখানে আমার 3 দেওয়া ছিল। আর একটা জিনিস আমার দেওয়া আছে সেটা হচ্ছে যে X Y is equal to 28, এটা দেওয়া আছে। তো এটা আমি পুট করে দেবো। আমাকে বার করতে হবে X square plus Y square. তো দেখো এইটার বর্গ করলেই কিন্তু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার টার্মটা আসে। তো আমি কি করব, প্রত্যেকটা অঙ্ককে এইভাবে করব, উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে কি পাবো, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান হচ্ছে 3 স্কোয়ার is equal to 9। তাহলে এক্স মাইনাস ওয়াই এর whole square is equal to 9 পেলাম। সূত্রটা বসিয়ে দিই, তাহলে কি পাচ্ছি, X square plus Y square minus 2 X Y. A minus B এর হোল স্কোয়ার সূত্র A square B square 2 A B is equal to 9। এইবারে দেখো আমার এই জিনিসটা দরকার, আর 2 এক্স ওয়াই এখানে আমি এক্স ওয়াই ভ্যালুটা জানি, তো এই ভ্যালুটা বসিয়ে দিই, X square plus Y square minus 2 into 28 is equal to 9। এখানে এটা কি বসিয়েছি সেটা লিখে ফেলো, এক্স ওয়াই সমান 28 বসিয়ে এটা পেয়েছি। এরপরে দেখো তাহলে কি পাচ্ছি, X square plus Y square minus 56 is equal to 9। তাহলে আমি কি পাচ্ছি, X square plus Y square is equal to 9 plus 56, 56-র সঙ্গে 9 যোগ করলে হচ্ছে 65 হয়। তাহলে X square plus Y square is equal to 65। এটা হয়ে গেল, এর মান বেরিয়ে গেল। প্রত্যেকটা অঙ্ককে আমরা এভাবে সমাধান করার চেষ্টা করি। এটা তিনের একের অঙ্ক। দুইয়ের অঙ্কটাও দেখো সেম ওইভাবেই করব, যেটা দেয়া আছে দেখো এ মাইনাস বি দেয়া আছে, তো ওটাকে আমি বর্গ করে দেবো। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালুটা দেয়া ছিল, এ মাইনাস বি সমান 2, আর এখানে আমার A square plus B square সমান হচ্ছে 52 দেওয়া আছে। এটাকে বর্গ করে এখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার টার্মটা পাবো, সেইটা এখানে আমি বসিয়ে দেবো। তাহলে এ মাইনাস বি একইভাবে উভয় পক্ষে বর্গ করে পাই, কি পাচ্ছি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান হচ্ছে 2 স্কোয়ার সমান হচ্ছে 4। তাহলে A minus B whole square সূত্র লিখে ফেলো, A square plus B square minus 2 A B is equal to 4। আচ্ছা এই এ স্কোয়ার বি স্কোয়ারের ভ্যালুটা আমি জানি, এখানে আমার দেওয়া ছিল, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায় আমি বসিয়ে দিই 52 minus 2 A B is equal to 4। এখানে এটা কি বসিয়েছো সেটা লিখে ফেলো, A square plus B square সমান 52 বসিয়ে পাই। তাহলে minus 2 A B is equal to, ওই 52টা ওইদিকে চলে গেল, 4 মাইনাস 52, তাহলে minus 2 A B is equal to 4 থেকে 52 গেলে মাইনাস 48।
তাহলে দুদিকে মাইনাসকে আমি ক্যান্সেল করে দিতে পারি, তাহলে এ বি সমান কী পেলাম 48 বাই 2 is equal to হচ্ছে আমার 24 হলো এটার আনসার। তো এই টেকনিক ফলো করেই কিন্তু প্রত্যেকটা অঙ্ক আমি করব। তিনের অঙ্কটা দেখো same, L plus M is equal to 5 দেওয়া আছে, আর দেওয়া আছে L square plus M square is equal to 13। তাহলে আমাকে এল এম এর ভ্যালু বার করতে হবে। একইভাবে এটা উভয় পক্ষে বর্গ করে দেবো, ঠিক আছে, এটা এখানে বসিয়ে দেবো। আমি আর একই কথা বারবার লিখছি না, একই কথা লিখবো, উভয় পক্ষে বর্গ করে পাই কি পাবো, এল প্লাস এম এর whole square is equal to 5 square is equal to 25। তাহলে এটার ভ্যালুটা বসিয়ে নাও, A plus B whole square, A square plus B square plus 2 A B is equal to 25। L square plus M square is equal to 13 বসিয়ে দিলাম, 13 plus 2 L M is equal to 25। এখানে এটা লিখে ফেলো কি কারণটা, L square plus M square is equal to 13 বসিয়ে, তাহলে 2 L M is equal to 25 minus 13, 13টা ওইদিকে পাঠিয়ে দিলাম, ওইদিকে পাঠালে এটা মাইনাস হয়ে গেলো, দুদিকেই 13 ক্যান্সেল, সেটাও ভাবতে পারো, দুদিন 13 বিয়োগ দুদিকে, সেটাও ভাবতে পারো, is equal to 12। তাহলে L M is equal to 12 by 2 is equal to 6 answer হয়ে গেল এটার। পরের কোশ্চেনে দেখো সেম প্যাটার্নে এইভাবেই কিন্তু আমরা অঙ্কগুলোকে করব। চারের যে অঙ্কটা রয়েছে দেখো কি দেওয়া আছে, A plus 1 by A is equal to 4। এটা দেখো উভয় পক্ষে বর্গ করে দিলেই কিন্তু এটা স্কোয়ারটার ডান দিকে আমাকে চেয়েছে, তো বর্গ করে দিলেই চলে আসবে, উভয় পক্ষে বর্গ করে পাই, এই কথাটা লিখবো সেম। তাহলে কি পাচ্ছি, এ প্লাস 1 বাই এর whole square is equal to 4 square is equal to 16। তাহলে A plus B whole square formula বসিয়ে দাও, A square plus B square plus 2 A B is equal to 16, এখানে 2 2 এখানে এ ক্যান্সেল, তাহলে A square plus 1 by A square plus 2 is equal to 16। তাহলে A square plus 1 by A square is equal to 16 থেকে 2 বিয়োগ হয়ে গেল, তাহলে হয়ে গেল 14, তাহলে এটার আনসার হয়ে গেল 14। পরেরটাও সেম হবে দেখো, এর অঙ্কটা দেখো একদম same, A minus 1 by A 4 দেওয়া আছে, তাহলে আমাকে এ স্কোয়ার, তাহলে উভয় পক্ষে বর্গ করে পায়, এটা স্কোয়ার করলেই যেটা চেয়েছে সেটা চলে আসবে। তাহলে এ মাইনাস 1 বাই এর whole square is equal to 4 square is equal to 16। এবার কি পাচ্ছি দেখো, এটা ফর্মুলা বসিয়ে দিই, A square plus B square হয়, বি স্কোয়ার স্কোয়ার টার্মগুলো সবসময় প্লাস হয়, minus 2 A B is equal to 16, A A cancel, তাহলে A square plus 1 by square minus 2 is equal to 16।
তাহলে এবার কি হলো, এই টুটা খালি আমি ওইদিকে পাঠিয়ে দেবো, এ স্কোয়ার। দেখো মাইনাসের ক্ষেত্রে ডান দিকে প্লাস টু হচ্ছে আর প্লাস থাকলে ডান দিকে মাইনাস টু হচ্ছে। তাহলে square plus one by square is equal to 16 plus 2 is equal to 18 হলো এটার আনসার। দেখো ছয়ের দাগের যে অঙ্কটা রয়েছে 5x plus one by x is equal to 6 দেওয়া আছে। দেখো এইটা স্কোয়ার করলেই কিন্তু ডান দিকে যেটা চেয়েছে সেটা চলে আসবে। এটা 25x square হবে, এটা ওয়ান বাই এক্স স্কোয়ার হবে। তাহলে একই লেখা উভয় পক্ষে বর্গ করে পাই, এটা লিখবো। তাহলে আমি কি পাচ্ছি বর্গ, তাহলে এই এ প্লাস বি এর whole square is equal to 6 square is equal to 36। আচ্ছা এবার এটাকে a plus b whole square ফর্মুলাটা ভাঙো, তাহলে এটা কি হচ্ছে এ স্কোয়ার মানে 25 এক্স স্কোয়ার, বি স্কোয়ার মানে ওয়ান বাই এক্স স্কোয়ার, আর তারপর টার্মটা টু এ বি, তাহলে এটা এ টু এ, বিটা হচ্ছে one by x, x x cancel 36, তাহলে 25 x square plus one by x square plus 10 is equal to 36, বা 25 x square plus one by x square is equal to কী হবে 36 থেকে just 10 minus is equal to 26। এটাই প্রুভ করতে দিয়েছিল, হয়ে গেল। এবার দেখো সাতের যে অঙ্কটা রয়েছে একদম সেম টু সেম এইভাবেই কিন্তু প্রত্যেকটা অঙ্কই আমরা করব। কি দেওয়া ছিল 2x plus one by x is equal to 5। দেখো ডান দিকে যেটা চেয়েছে এটা স্কোয়ার করলে কিন্তু ডান দিকে চলে আসবে, ফোর এক্স স্কোয়ার আছে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, তো একই লেখা উভয় পক্ষে বর্গ করে পাই, কি পাবো 2x plus one by এক্সের whole square is equal to 5 square is equal to 25। এবার আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্রটা লিখে নেব। তাহলে a plus b whole square করলে পাচ্ছি ফোর এক্স স্কোয়ার পাচ্ছি এখানে, তারপরের টার্মটা বি স্কোয়ার, তারপরে হচ্ছে টু এ বি, এটা এ এটা হচ্ছে আমার b is equal to 25। তাহলে four x square plus one by x square, এটা x x cancel, plus four is equal to 25। তাহলে কি পাচ্ছি four x square plus one by x square is equal to 25 minus four is equal to 21। Next যে অঙ্কটা দেখো সাতের পরে আটের যে অঙ্কটা রয়েছে, আটের অঙ্কটাও এইভাবেই আমরা করব। যেটা বাঁ দিকে দেওয়া আছে তা স্কোয়ার করে দিলে ডান দিকেরটা চলে আসবে। X by y, y by x দেওয়া আছে is equal to 3, উভয় পক্ষে বর্গ করে পাই একই কথা। তাহলে x by y plus y by x এর whole square is equal to 3 square is equal to 9। Whole স্কোয়ারের সূত্র ভেঙে দিই a plus b whole square, তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে আমার বি স্কোয়ার, এরপর টার্মটা হচ্ছে টু এ বি, এখানে y y cancel, x x cancel, তাহলে পাচ্ছি x square by y square plus y square by x square plus 2 is equal to 9। এই টুটা ওইদিকে আমাদের পাঠিয়ে দাও বা দুদিকে টু মাইনাস করে দাও, তাহলে is equal to 9 minus 2 is equal to 7 হচ্ছে আনসার আটেরটা। এবার দেখো নয়ের যে অঙ্কটা আছে, নয়ের অঙ্কটাও কিন্তু আমরা দুদিকে স্কোয়ার করে দিলেই হয়ে যাবে। নয়ের দাগের অঙ্কটা দেখো, এখানে বাঁ দিকে দেওয়া আছে x square plus y square সমান 4xy। দেখো বাঁ দিকে যা আছে ডান দিকে তার স্কোয়ারটা আছে, তাহলে আমি উভয় পক্ষে বর্গ করে দিলেই চলে আসবে। উভয় পক্ষে বর্গ করে পাই, কি পাবো? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের whole square is equal to আমি পাচ্ছি 4xy whole square, 4xy whole square, তার মানে এটা পাচ্ছি 16x square y square। এবার আমি এটাকে সূত্র ভাঙবো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটা পাচ্ছি এ স্কোয়ার, তারপরে আমার বি স্কোয়ার, পরবর্তী টার্মটা হচ্ছে 2ab, 2ab মানে এখানে এ বি এটা ছিল, তাহলে 2x square y square is equal to 16x square y square। এই টু এক্স স্কোয়ারটা বেশি আছে, এটাকে আমি ডান দিকে মাইনাস করে দেবো, তাহলে x to the power 4 plus y to the power 4 is equal to 16x square y square minus 2x square y square। তাহলে এটা পাচ্ছি 14x square y square। এটা আনসার হয়ে গেল। পরের অঙ্কটা দেখে নিই। দশের যে অঙ্কটা রয়েছে, দশের অঙ্কটা ওইভাবেই করব, same 2a plus 1 by 3a is equal to 6, আর ডান দিকে আমার হচ্ছে 4x square 1 by 9 square, তাহলে এটা স্কোয়ার করে দিলেই কিন্তু ডান দিকেরটা চলে আসবে, সেম উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে 2a plus 1 by 3 এর whole square is equal to 6 a square। এটা ফর্মুলা ভাঙলে কী হয়, 4a square plus 1 by 9 a square plus 2ab is equal to আমার 36, এ ক্যান্সেল, তাহলে 4 square plus 1 by 9 a square is equal plus এটা হচ্ছে 4-এর 3। আচ্ছা, তাহলে এটা কী পেয়ে গেলাম, 4 square plus 1 by 9 a square is equal to হচ্ছে 36 মাইনাস 4-এর 3, তাহলে হয়ে গেল 104-এর 3, এগুলো এটার আনসার ছিল। 5a plus 1 by 7a is equal to 5 আছে, তাহলে এবার উভয় পক্ষে বর্গ করে পাই, তাহলে এটা কি পাচ্ছি, 5a plus 1 by 7 এর whole square is equal to 5 square is equal to 25। এবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দাও, তাহলে কি পাচ্ছি 25 এ স্কোয়ার প্লাস এটা পাচ্ছি 1 by 49 a square, আর এই টার্মটা কি পাচ্ছি 2ab, a b, a cancel is equal to 25, তাহলে 25 square plus 1 by 49 square, এটা হচ্ছে আমার 10-এর 7 is equal to 25।
তাহলে 25 a square plus 1 by 49 a square is equal 25 minus 10-এর 7, তাহলে এটা হচ্ছে 165-র 7। এবার দেখো 12-র যে অঙ্কটা রয়েছে কি দেওয়া আছে, 2x minus 1 by x is equal to 4। কিন্তু ডান দিকে যেটা দেখো আছে 2x এর হোল স্কোয়ার করলে কিন্তু 4x square আসবে, কিন্তু 4x square আমার নেই, আর এক্স এর স্কোয়ার করলে 1 বাই এক্স স্কোয়ার সেটাও নেই, তাহলে উল্টো পাল্টা হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে আমি কী করবো, 2xকে আমাকে এক্স বানাতে হবে, তাহলে 2টা আমি কমন নিইনি, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তাহলে একে 2 দিয়ে ভাগ করলে আমার এক্স হয়, একে 2 দিয়ে ভাগ করলে হয় 1 by 2x is equal to 4। আর এই দিক তাহলে আমি এই 2টা আমার দরকার নেই, 2টাকে ওই দিকে পাঠিয়ে দিই, ওই দিকে পাঠালে এটা কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, 4কে 2 দিয়ে ডিভাইড মানে 2। এইবারে যেটা পেলাম উভয় পক্ষে বর্গ করে দিলেই ওটা চলে আসবে, এক্স স্কোয়ার আছে 1 বাই 4 এক্স স্কোয়ার আছে, তাহলে ওটা বর্গ করলেই চলে আসবে। তাহলে x minus 1 by 2 এক্সের whole square is equal to 2 square is equal to 4। এটাকে সূত্র ভেঙে দাও, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এটা কি পাচ্ছি, a square plus b square 1 by 4 square minus 2ab, 2ab, x x cancel, 2 2 cancel is equal to 4। তাহলে x square plus 1 by 4 x square সমান কি পাচ্ছি, 4 plus 1 is equal to 5। তেরোর অঙ্কটা জাস্ট স্কোয়ার করে দিলেই অঙ্কটা হয়ে যাবে। M plus 1 by m সমান আছে আমার মাইনাস পি, আর ডান দিকে এটারই স্কোয়ার আছে, তাহলে উভয় পক্ষে বর্গ করে পাই, এটা করলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে m plus 1 by m এর হোল স্কোয়ার সমান হচ্ছে minus p square is equal to p square, minus square করলে প্লাসই হয়। তাহলে এটা করলে আমি কি পাচ্ছি, a square plus b square plus 2ab is equal to p square, m m cancel, তাহলে m square plus 1 by a square plus 2 is equal to p square। তাহলে এই 2টাকে ওইদিকে পাঠিয়ে দিই, m square plus 1 by m square সমান পি স্কোয়ার মাইনাস 2। এটাই চেয়েছিল, এটাই আনসার হয়ে গেল। এরপরে দেখো 14-র যে অঙ্কটা রয়েছে, এখানে a square by b square আছে, b square by a square আছে, কিন্তু বাঁ দিকে এ বাই বি এটা নেই, এ বাই বি নেই, তাহলে ওটাকে এ বাই বি বানিয়ে নাও। A square plus b square is equal to 5ab। তাহলে আমি দুদিকে এ বি দিয়ে ডিভাইড করে দিচ্ছি, তাহলে a square plus b square by a b সমান 5। তাহলে এটা কি a square by a b, তাহলে কী পাচ্ছি এ বাই বি, আর এটা করলে ডিভাইড করলে বি বাই এ, এ স্কোয়ারকে এ বি দিয়ে ডিভাইড করলে এ বাই বি, আর বি স্কোয়ারকে এটাতে করলে বি বাই এ। এইবারে দেখো এটা স্কোয়ার করলে কিন্তু এটা উভয় পক্ষে বর্গ করে পাই।
বর্গ করে দিলে কী হবে? A by B plus B by এর হোল স্কোয়ার সমান হচ্ছে 5 square is equal to 25। এটা হোল স্কোয়ারে ভেঙে দিই, তাহলে কী পাচ্ছি? A square plus B by B square, এটা বি স্কোয়ার, এটা হচ্ছে 2 a b is equal to 25, a cancel, b b cancel, তাহলে a square by b square plus b square by a square is equal to 25 minus 2 is equal to 23। এই টুটা ওইদিকে মাইনাস করে দিলাম। নেক্সট যে অঙ্কটা 14টা হয়ে গেলো, আর মাত্র তিনটে অঙ্ক আছে করা আছে। 6 x square minus 1 is equal to 4 x আছে, কিন্তু দেখো ডান দিকে আছে 36 এক্স স্কোয়ার, এইটা স্কোয়ার করলে কিন্তু 36 x to the power 4 হয়ে যাবে। তাহলে এক্সটা দিয়ে এদিকে ডিভাইড করে দাও, তাহলে 6 x square minus 1 by x is equal to 4। তাহলে এটা কী পাচ্ছি? 6 x minus 1 by x is equal to 4। এইবারে আমি বর্গ করলে কিন্তু ওটা চলে আসবে, উভয় পক্ষে বর্গ করে পাই। কী পাচ্ছি? 6 x minus 1 by এক্সের whole square is equal to 4 square is equal to 16। এটা আমার এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, a minus b whole square করে দাও, তাহলে এটা কী পাচ্ছি? A square plus b square minus 2 a b, x x cancel, এটা হচ্ছে আমার 12, এটা ক্যালকুলেশন করলে আমার মাইনাস 12, তাহলে ওইদিকে গেলে 16 plus 12 is equal to 28, ওটাই চেয়েছিল 28ই। আচ্ছা 15 হলো, এবার হচ্ছে 16-র যে অঙ্কটা একটুখানি ডিফিকাল্ট, কিন্তু অঙ্কটা যে m plus 1 by m is equal to p minus p 2। দেখো এইটা স্কোয়ার করলে কিন্তু ডান দিকটা চলে আসবে, উভয় পক্ষে বর্গ করে পাই। কী পাচ্ছি? M plus 1 by m এর হোল স্কোয়ার সমান হচ্ছে পি মাইনাস 2 এর হোল স্কোয়ার। আমি ডিফিকাল্ট বললাম কারণ এটা একটু হোল স্কোয়ারটা করতে হবে, তো হোল স্কোয়ারটা করে নিই। আচ্ছা পরের লাইনে করবো, এটাকে ভেঙে ফেলো, m square plus 1 by m square plus 2 a b, এবারে হোল স্কোয়ারটাকে ভেঙে ফেলো, p square minus 2 a b মানে 4 পি প্লাস 4। আচ্ছা এইখানে দেখো এম এম ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে m square plus 1 by m square, এই যে টুটা ওইদিকে মাইনাস হয়ে গেল, তাহলে is equal to p square minus 4 p plus 4 minus 2, 4 থেকে 2 গেলে 2, তাহলে p square minus 4 p is equal to 2 হয়ে গেল। তোমরা দরকার পড়লে আরেকটা লাইন করে নিতে পারো, প্লাস 2 is equal to এটা, তাহলে এটা is equal to এইটা মাইনাস 2, তো 4 থেকে 2 গেলে 2। আচ্ছা আর একটাই অঙ্ক আছে, লাস্ট অঙ্ক, এই অঙ্কটা একটুখানি ডিফিকাল্ট, তো এটা আমরা করে নিই।
X V I I কী দেওয়া আছে দেখো, m minus one by m minus two is equal to 6। কিন্তু দেখো ডান দিকে যেটা আছে দেখো এইটা স্কোয়ার আছে, এইটা স্কোয়ার নাই, কিন্তু এম মাইনাস টু এর হোল স্কোয়ার। তাহলে এম মাইনাস টু করে নিই, দুইটা বিয়োগ করে নিই দুদিকেই, তাহলে আমি কী পাচ্ছি এম মাইনাস টু আর এখানে একটা এম মাইনাস টু, মানে টুটা মাইনাস করলাম, টুটা মাইনাস করলাম মানে 6 থেকেও 2 মাইনাস করে দিলাম 4, তার মানে এইটা is equal to 4 পেলাম। তাহলে এইবার আমি উভয় পক্ষে বর্গ করে পাই, করে দিলাম। বর্গ করলে কি পাচ্ছি, এইটা পেলাম এম মাইনাস টু এর হোল স্কোয়ার, এ স্কোয়ার, এইটা হচ্ছে আমার বি স্কোয়ার। পরবর্তী টার্মটা কী হয়, এটা আমার মাইনাস হবে, যেহেতু এ মাইনাস বি রয়েছে, এটা এ এটা বি, এ মাইনাস বি, তাহলে এটা কী হবে a square plus b square minus two a b, minus two a b is equal to এটা চারের স্কোয়ার is equal to 16। এটা দেখো m minus two m minus two cancel, তাহলে এম মাইনাস টু এর whole square plus one by m minus two এর whole square minus two is equal to 16। তাহলে এম মাইনাস টু এর whole square plus one by m minus two এর হোল স্কোয়ার 16 আর দুইয়ের যোগ হয়ে গেলে দুইটা ওইদিকে চলে গেলো, তাহলে 18, তাহলে 18 হলো আনসার। তাহলে এইভাবে কিন্তু আমরা এই যে অঙ্কগুলো রয়েছে তিনের দাগের অঙ্কগুলো সমাধান করব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো।